الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতারা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং কি পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক মহিউদ্দিনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রতি বছর নাই এই বছরও আমাদের প্রতিনিয়ত খেদমত আদান প্রদান করা শুরু হয়েছে। এমনিতেই আমরা পুরা বছরেই খেদমত আদান প্রদান করি, ওই পরিপ্রেক্ষিতে পুরা বছরের কার্যক্রম আমরা বেশিরভাগ ক্ষেত্রে বছরের লাস্টে যে সময়টা হয় ওই সময় খেদমত আদান প্রদান বেশি হয়। পুরা বছর যাই করি তার চেয়ে দুই তিন গুণ বেশি বছরের শেষে আমরা করে থাকি। তো আমাদের খেদমত আদান প্রদান কার্যক্রম অবশ্যই আপনারা জানেন, তারপরেও আপনাদের অবগতির জন্য বলে দিচ্ছি। আমাদের খেদমত আদান প্রদান কার্যক্রম হচ্ছে মাদ্রাসা ভিত্তিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ আদান প্রদান করা হয়। এরপরে হচ্ছে মসজিদ ভিত্তিক ইমাম, খতিব, খাদেম এবং কি মুয়াজ্জিন আমরা আদান প্রদান করে থাকি। এরপরে হচ্ছে আমরা বিভিন্ন মাদ্রাসায় দারোয়ান, বাবুর্চি আমরা আদান প্রদান করি। বিভিন্ন মসজিদে আমরা তারাবির হাফেজ সাহেব আদান প্রদান করি। এবং কি ইভিনিং আমাদের অনেকগুলা ইন্ডাস্ট্রি এবং কি বিভিন্ন কারখানায় আমরা লোক আদান প্রদান করি। তো যাদের এই সংখ্যক বিষয়, এই সমস্ত বিষয় যাদের লোক প্রয়োজন হবে আমরা আদান প্রদান করতেছি সারা বাংলাদেশে। আপনারা অবশ্যই আমাদের কাছে ফোন করলে আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা আমাদের কোনো ফ্রি নেই, আমাদের কোনো ফ্রি নেই, আমরা কোনো আপনাদের থেকে কোনো টাকা বিনিময় নিব না। আমরা ফি সাবিলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সারা বাংলাদেশ আমরা ছেষট্টি জেলায় আমাদের কার্যক্রম চলমান চলতেছে। তো আপনারা ইনশাআল্লাহ যাদের খেদমত প্রয়োজন হয় বা যে কোনো মাদ্রাসার শিক্ষক বা শিক্ষিকা বা মুয়াজ্জিন, মুয়াজ্জিন, খাদেম, দারোয়ান, বাবুর্চি প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে।